ভালোবাসা যদি হয় একটা শিল্প, তাহলে সেই শিল্পের কারিগরই হচ্ছে পরিবারের সদস্যরা। কারণ হলো, ভালোবাসা পরিবারের মজবুত বন্ধন থেকেই কিন্তু সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম, Jannat vlog's থেকে আমি জান্নাত। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জান্নাত আপু সকাল সকাল উঠে গেছে, কারণ দুপুরবেলা দাওয়াত আছে, তো সেই জন্য দাওয়াতে অ্যাটেন্ড করতে হলে সকালে কিন্তু উঠতেই হবে। তো আমি সকালে উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, আর রান্নাঘরে এসেই দেখি আমার আম্মু চালের রুটি বানায় রাখছিল আমার জন্য। তো এখানে আমি চালের রুটির সাথে গরুর মাংস দিয়ে খাবো। চালের রুটি দিয়ে গরুর মাংস খেতে আমার খুবই ভালো লাগে, আর যদি হয় এটা সকালবেলা তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি আজকে সকালের নাস্তাটা করার পর আমাদের বাসায় সবাই আর কি দাওয়াত খেতে যাব, তো সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি সকালে উঠে গেলাম। আর আজকে সকালে অনেক রোদ ছিল। তো এই তো আমার সকালের নাস্তাটা আমি করতে রান্নাঘর থেকে এখন ডাইনিং টেবিলে নিয়ে যাব। আর এই তো আমি এখন সকালের নাস্তাটা করে নিতেছি। তো আজকে আমি কোথায় দাওয়াত খেতে যাব আমার আম্মুর সাথে, সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো এখানেই তো আমি সকালের নাস্তাটা খেয়ে নিলাম। আর আমার এই সকালের নাস্তাটা কিন্তু একেবারে পারফেক্ট একটা কম্বো ছিল, আর অনেক মজা লাগছিল আমার কাছে। আমার কাছে এভাবে চালের রুটি দিয়ে গরুর মাংসের ঝুরি ভাজি খেতে অনেক ভালো লাগে। যেহেতু আজকে এক জায়গায় দুপুরে দাওয়াত খেতে যাব, তো সেই জন্য আমি সকালে নাস্তাটা করে নেওয়ার পরই শাওয়ার নিয়ে নিব আর কি। তো এই তো আমি শাওয়ার নিয়ে তারপর রেডি হয়ে গিয়েছিলাম, আর রেডি হওয়ার পরই আমি চলে গিয়েছিলাম দাওয়াত খেতে। আর দাওয়াত খেতে আজকে গিয়েছিলাম নানু বাসায়। তো আজকে আমার নানু বাসায় দাওয়াত ছিল, তো আমরা সবাই মিলে আজকে দুপুরে একসাথে খাবো। তো এখানে আমার মামানি রান্না বান্না করছিল, আর আমি তো সব সময় মানে নানু বাসায় আসলে সবার আগে আমার দুই মামানিকে খুঁজি যে ওরা কোথায়। তো তাদের সাথে আমার খুবই ভালো বন্ডিং, আর তারা আমার ফ্রেন্ডের মতোই। তো সেই জন্যই আমি সব সময় নানু বাসায় আসলে সবার আগে রান্নাঘরেই চলে যাই, যে দেখতে যাই যে আমার মামনিরা কী করছে। তো এখানে আমি রান্নাঘরে আসার পর দেখি মামনি রান্না বান্না করছিল দুপুরের। আর আমরা যাওয়ার পর পরই এখানে বড় এক পাতিল দিয়ে সবার জন্য ট্যাং বানাচ্ছিল। আর এই ট্যাং বানানোটা দেখে তো আমার মনে একবারে শান্তি জেগে উঠলো, কারণ এই গরমের মধ্যে একমাত্র এই শরবতটাই পারবে আমাকে এনার্জি দিতে। আর আমার তো সবসময় শরবত খুবই পছন্দের, আমি কিন্তু চা খেতে একদম পছন্দ করি না, কিন্তু ঠান্ডা ঠান্ডা জাতীয় খাবার আমার খুবই পছন্দের। তো এইখানে মামনি দুপুর আয়োজনগুলো করছিল। তো মামনি এখানে চিলি চিকেন রান্না করবে, তো সেই জন্য মুরগিগুলাকে হালকা ভেজে নিল। আর ভেজে নেওয়ার পর বাকি যে প্রসেসিংটা আছে, মানে রান্নাটা আর কি তরকারি, ওইটা রান্না করবে। তো এখানে সবগুলা মাংস আগে মামানি ভেজে নিচ্ছিল। আমার মামানি কিন্তু অনেক ভালো রান্না পারে আর অনেক মজা হয় রান্নাগুলো। তো এখানে মামানি কিন্তু চিলি চিকেনটা দেখতে দেখতে রান্না করে ফেললো, আর এখানে আবার ডিমের কোরমাও করছিল। তো আমার মামানি হচ্ছে ডিমের কোরমাটা নতুন কড়াইয়ে রান্না করছিল, যেটা আমার মামা কুয়েত থেকে নিয়ে আসছিল আমার মামানির জন্য।
তো ওইটা নিয়ে আমরা কথা বলছিলাম দুই মামি ভাগ্নি মিলে। আর এইদিকে কিন্তু চিলি চিকেনটা রান্না হয়ে গেছিলো। তো চিলি চিকেন রান্না হয়েছিল, তারপর দুই রকমের মাছ রান্না করছিল, তারপর ডিমের কোরমা করছিল। তো সবগুলো আস্তে আস্তে করার পর তারপর রান্নাঘরে মামানি সার্ভ করে নিল আর কি। তারপর আমরা টেবিলে সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খাবো। তো এর আগে মামানি যতগুলো রান্না ছিল সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করে নিল। রান্না শেষ হওয়ার পর মামানি টেবিলেও নিয়ে এসে পড়লো। আর এখানে ছিল মাছের ভর্তা, ট্যাংরা মাছের ঝোল, মেষ্টা পাতার ভর্তা, তারপর বড় মাছের ভুনা, তারপর হচ্ছে চিলি চিকেন রান্না করছিল, গরুর মাংস রান্না হয়েছিল। আর আমার মামানি অনেক কষ্ট করে আমাদের জন্য অনেকগুলো আইটেম রান্না করছিল। মাশাল্লাহ, মামানির ধৈর্য আছে যে কতগুলো আইটেম করলো, কতগুলা রান্না বান্না করলো আমাদের সবার জন্য। তো আলহামদুলিল্লাহ, মামানির হাতের রান্না কিন্তু সবসময় বরাবরের মতো আমার কাছে ভালো লাগে আর অনেক মজা হয় মামানির হাতের রান্না। বাই the way, যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য আমার ভিডিওতে কিন্তু লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার আমার আম্মু সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিল। আর আজকে কিন্তু আপনাদের সাথে এই দাওয়াতে কি কি খেলাম, তারপর আমার মামানি কি কি আপ্যায়ন করলো আমাদের, সেটাই কিন্তু শেয়ার করছি। আর আমি তো সারাক্ষণ এটাই করি, খাই দাই ঘুমাই লেখাপড়া করি। তো আমার লাইফটা এভাবেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই তো মামানি এখানে প্রায় কিন্তু 10-12 পদের রান্না বান্না করছিল। তো সবগুলা তো আর প্লেটে নেওয়া সম্ভব হয় নাই, আমি যতটুকু প্লেটে নিয়ে সাজাইতে পারছি ততটুকুই নিলাম। আর দুপুরে যা যা খাইলাম আর কি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। দুপুরে তো ভরপুর খাওয়া দাওয়া করার পর সন্ধ্যায় আইসক্রিম আর রসমালাই খেলাম। তারপর আবার এখানে মামানি পুডিং বানাইছিল। তো ওই পুডিংটাও মামানি বানানোর পর আমাদেরকে সবাইকে ডাকাডাকি করছিল যে সবাই তাড়াতাড়ি আসো, আমি পুডিংটা কাটবো আর সবাই আমরা খাবো আর কি। তো এখানে মামানি হচ্ছে ব্রেডের ক্যারামেল পুডিং বানাইছিল। তো আমরা সবাই এখন দাঁড়াইছিলাম ক্যামেরার পিছনে যে মামানি কখন কাটবে আর আমরা খাবো। আর এর মধ্যে মামা আমাদেরকে সন্ধ্যাবেলা ঘুরতেও নিয়ে গেছিল। আমার কাছে মনে হয় কি, দাওয়াত মানে অনেকগুলা খাবার, অনেক মজার মজার খাবার খাবো, অনেক আনন্দ করব সবার সাথে, এটাই তো দাওয়াত মানে। আপনাদের কাছে দাওয়াত মানে কি আমাকে কিন্তু জানাবেন। আর এই তো মামানির যে পুডিংটা বানাইছিল অনেক পারফেক্ট হয়েছিল আর অনেক মজা হয়েছিল, আমার কাছে ভালো লাগছিল। পুডিং খাওয়ার পর দেন আমরা ঘুরতে গেলাম, আমার দুই মামা আর আমরা সব ভাই বোনরা মিলে আর কি রাতের বেলা। তো ওইখান থেকে আমরা আইসক্রিম নিয়ে আসলাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। আর নানুর রুমে আমরা সব বোনরা মামারা মিলে আড্ডা দিলাম। আর এর মধ্যে ড্রাগন ফল মামানি কেটে দিল, তো আমরা সবাই মিলে ড্রাগন ফল খেলাম। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর আমার দাওয়াতের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।